হার্ড চিকেন, এটাকে আসলে আমাদের দেশে যে মুরগিগুলো ফার্মের না, মানে রাস্তাঘাটে চলে, তাদেরকে হার্ড চিকেন বলে, ওই ধরনের চিকেন। আর হচ্ছে চিকেন ভুনা, আর হচ্ছে এটা একটা বিশেষ ধরনের পরোটা যেটা আমি এসে বানিয়েছি। আর এখানে আছে হচ্ছে, এখানে হচ্ছে ফুড অ্যান্ড ফ্লাওয়ার কম্বিনেশন। আমি আসলে রাতে 10:30টায় এসে আমার এই ডিনারটা রেডি করলাম, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে আছে সালাদ। সালাদটা হচ্ছে শসা, টমেটো, লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ। তো এই কম্বিনেশনের এই ফুডটা যদিও খুব বেশি এখানে আমি হেলদি বলবো না, তারপরও চিকেনটা আমি করেছি একদম পিওর সয়াবিন দিয়ে। আর হচ্ছে এটা হচ্ছে একটা জাতার পরোটা। এই পরোটাটা স্পেশালি মানে বৈশিষ্ট্য যেটা স্পেশালিটি হচ্ছে এটার ভেতরে জাতার দেয়া হয়েছে, দেখা যাচ্ছে? এটা হচ্ছে জাতার, এটা হচ্ছে জাতার বলে। জাতার আসলে এক বিশেষ ধরনের অ্যারাবিক স্পাইস, যেটা খেতে একটু সাওয়ারি, সল্টি। আমি জানি না এটা স্পেসিফিক একটা স্পাইস কিনা, আমার মনে হচ্ছে কম্বিনেশন অফ স্পাইস এটা। তাহলে এটা হচ্ছে জাতার স্পাইস। এই ডোটা আমি অবশ্য করেছি, ডো করার সময় কিছু মিল্ক, ইয়োগার্ট আর একটু সুগার অ্যাড করেছি। খুব সফট একটা ডো হয়েছে। পরে সেটাকে স্প্রেড করে এটার মাঝখানে জাতার দিয়ে পরোটাটা করা হয়েছে। এটা আমি বানিয়েছি। এটা আসলে আমরা যখন ক্যারিফুরে যাই, জাতার রুটি হারুন খুব লাইক করে, ওর জন্য কিনি, কিন্তু সেটার চেয়ে ওটা আমার মনে হচ্ছে অনেক বেশি ডেলিশিয়াস লুক। দুইটা বানিয়েছি। আমি জানি হারুন দেখলে ও খুব বলবে আমার খুব খেতে ইচ্ছা করছে। এটা ভেতরটা দেখাচ্ছি এই জন্য যে ভেতরটা না দেখলে বোঝা যাবে না যে রুটিটার স্পেশালিটি যে জাতার। এটা হচ্ছে জাতার, যে মাঝখানে মিডলে পকেটে জাতার ছিল। খুবই টেস্টি পরোটা এটা। তাহলে আজকে আমি আমার এই ইয়াম্মি ডিনারটা শেয়ার করলাম, আর এখন আমি খেতে বসবো। আর এটা হচ্ছে হার্ড চিকেন ভুনা। এখানে আমার কিছু ঢ্যাঁড়স ছিল, ওটা আমি ভাজি করতে যে চিন্তা করলাম দূর একসাথে দিয়ে দিই, পরে ওই ঢ্যাঁড়সটা জাস্ট দুই পাশে একটু কেটে দিয়ে দিয়েছি। তো আমার এই ডিনারটা একদম যে ভেজিটেবল নাই তা বলা যাবে না, কিছুটা ভেজিটেবল অ্যান্ড চিকেন মিক্সড আছে। এটা সুন্দর একটা গ্রেভি চিকেন, যেটা করতে আমার অলমোস্ট 45 মিনিটস লেগে গেছে। তো আমার আজকে ডিনারটা আমি শেয়ার করলাম। এখন আমি আমার ডিনারটা এখন খাবো, শুরু করব। অবশ্য একটু দেখাচ্ছি, এই রুটিটা খুবই মজা, খুবই মজা। আর জাতার স্মেলটা খুব ডেলিশিয়াস। সো আজকে এখানে রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।